আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন ও প্যাকেটিং করা হচ্ছে, সেই ক্ষেত্রে মাছের পোনা অতএব নির্বাচিত করতে হবে। মাছগুলো আপনার কীভাবে লাগবেন অতএব ডেলিভারি দেওয়ার জন্য এইভাবে আমরা পাঠায় থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, সকলকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। এখানে যে মাছগুলো দেখতেছেন রঙ্গিল মাছ, রঙ্গিল মাছের ভিতরে অনেকটাই রয়েছে, যা রয়েছে লাল রুই। এই লাল রুই মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। যে কোনো মাছের সাথে আপনার মানানসই হিসাবে চাষ করতে পারেন এই লাল রুই মাছের পোনা। এই লাল রুই মাছগুলো দেখা গেছে বর্তমানে অনেকটাই বাজারের চাহিদা রয়েছে, অতএব খেতে খুবই সুস্বাদু। মাছগুলো অল্প সময়ের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন। মাছের খাদ্য এবং কি খুবই কম খরচের ভিতরে সফলতা থাকে। মাছ চাষের পরিকল্পনা করতে হলে অবশ্যই এক নম্বরে রঙিন লাল রুই মাছগুলো আপনার ধরতে হবে। তার মাধ্যমে রয়েছে এই মাছের সাথে অন্য অন্য মাছগুলো যা রয়েছে সেটি হলো থাই কার্পু, অতএব রয়েছে হাইব্রিড কার্পু, যা বলা হয় হাঙ্গারি কাপ কার্পু। এই মাছগুলো পেতে সংগ্রহ করতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করুন। আমাদের এখানে যে কোনো সাইজের অথবা বিভিন্ন সাইজের মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যে কোনো মাছের পোনা পেতে পারেন। অতএব আমাদের ডিসক্রিপশনে বক্সের নাম্বার থাকবে, এই নাম্বারে অবশ্যই কল করতে ভুলবেন না। বেশ, আপনার এই মাছগুলো দেখা গেছে পুকুরে কীভাবে চাষ করবেন। পুকুরে প্রাথমিকভাবে পানি রাখবেন আপনার চার থেকে পাঁচ ফিট অতএব ছয় ফিট। ছয় ফিট মাধ্যমে আপনি যে কোনো মাছগুলো চাষ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে কার্পু মাছের ক্ষেত্রে পানিটা যদি দশ ফুট কিংবা পনেরো ফিট থাকে তাহলে নিশ্চিন্তভাবে চাষ করতে পারেন। শীত কিংবা গ্রীষ্মের সময় আপনারা মাছগুলো যে কোনোভাবে চাষ করুন, সফলতা আসবেই। মাছের ক্ষেত্রে দেখা গেছে কোয়ালিটিগত অতএব দেখতে হবে ভালো, অতএব মাছগুলো এক সাইজের ভিতরে আপনার সফলতা পাবে চাষ করুন। মাছের খাদ্য নিয়ে অতএব চিন্তিত হবেন না, মাছের যে কোনো খাদ্যতে আপনার চাষ করতে পারেন, খুবই কম খরচের খাদ্য। তার মাধ্যমে রয়েছে অন্য অন্য মাছের পাশে পাশে আপনার কি কি মাছ ব্যবহার করতে পারেন, রুই, মিরকা, কাতল, গাছ কাপ। এই মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে আপনার পনেরোটা থেকে বিশটা, অতএব ছয়টা থেকে দশটা। তার মাধ্যমে রয়েছে পনেরোটা থেকে বিশটা দিতে পারবেন। পানি যদি আপনার বিশ বেশি থাকে তাহলে বেশি পরিমাণ মতনে মাছ দিবেন। তার মাধ্যমে রয়েছে অন্য অন্য মাছগুলোর সংখ্যা হিসাবে আপনারা নিয়ে মাছগুলো দিতে পারেন। এটির মাধ্যমে বুঝতে হবে মাছের খাদ্য অতএব মাছের মর্টালিটি হার কীরকম রয়েছে। মাছের মর্টালিটি হার এই মাছগুলো আমরা আপনার সরাসরি হোম ডেলিভারি দিয়ে আসব। আপনার পুকুরে মর্টালিটি হার খুবই কম থাকবে। তার মাধ্যমে রয়েছে আপনার একশোর মধ্যে দেখা গেছে এক পার্সেন্ট মর্টালিটি হার থাকতে পারে। তার মাধ্যমে মাছগুলো সংগ্রহ করার পূর্বে মাছ যদি মর্টালিটি হার বেশি থাকে তাহলে অবশ্যই কল করতে ভুলবেন না। মাছের যে কোনো পরামর্শ পেতে হলেও যোগাযোগ করুন, অতএব মাছের কোনো রকম পুকুরের সমস্যা দেখা দিলে আপনার পরামর্শ জেনে নিতে পারেন। বেশ, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এই ঠিকানা চলে আসলে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন, অতএব অর্ডার করলে আপনাদের নিজ ঠিকানায় আমরা পোনাটি পৌঁছায় দিয়ে আসবো। বেশ, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। Fishermanbd channel সবাই।